সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট। আজ আটই অক্টোবর দুই হাজার বাইশ। আর আমরা জানিয়ে রাখি, এই হাটটি হচ্ছে ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে। সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবারে কিন্তু হাট বসে। আর আপনারা জানেন যে মঙ্গলবার হাটটা জমজমাট, শনিবারে একটু ছোট হয়। আজ ছিল কিন্তু মঙ্গলবার। আমরা গাভী গরুর দামে ধারণা দেবো দেশাল জাতের গুলা। এখানে আমরা একটা দেখছি ক্রস জাতের বাচ্চা। ভাই বকনা না ষাঁড় বাচ্চা? ভাই দেখি দেখি, ষাঁড় না বকনা? বাচ্চাটা বকনা না ষাঁড়? বকনা বাচ্চি। আর গাভীটা কয় দাঁত বয়স? দুই দাঁত। এই যে গাভী। কত চাচ্ছেন ভাই? আ ঝালি বান্ডিল বাংলায় বলেন, আমরা বুঝি না ওগুলো। আর সত্তর। কত বলে? আটান্ন ষাট। আর বিক্রির দাম ভাই কত হলে বিক্রি করবেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে বিক্রি হবে। দুধ কেমন হয় ভাই? দুধ কতটুকু হয়? দেড় কেজি, দুই কেজি। আচ্ছা, এখানে একটা দাম দর চলছে। দাম চলছে, কত বলছেন?
এটা খয়েল যাবেন সত্তর কত।
না কয়েল যাবে নাই? কত বললো চাচা?
কি করে যাবে? পাটিতে দেখে শেষ করে দিছে।
এইখানে দেখা দেখি চলছে। এই দেখছেন ষাঁড় বাচ্চা, ও সাথে গাভী।
এটা করে দেন, এটা করে দেন, হয়েছে করে
কত বলছেন আপনারা? হুম, ষাট হাজার। ষাট হাজার বলছে। এই যে গাভী। চাচা কত চাইলেন লাস্ট?
লাস্ট দুই কম আশি,
দুই কম আশি। কয় দাঁত বয়স?
আট দাঁত।
আট দাঁত। কতটুকু দুধ হয়? দু কেজি। দুই কম আশি আর ষাট হাজার। এই যে এইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। আর সেই সাথে আমরা একটু এই পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দেই।
আজ মাল হবে না।
ভাইয়ের বাচ্চা কোনটা ভাই? ওইটা বাচ্চা বকনা বাচ্চা না? আর এটা কয় দাঁত বয়স গাভীটা? কত দাম চাচ্ছিলেন?
পঁয়ষট্টি,
এখন পর্যন্ত কত বলছে ভাই?
পঞ্চাশ, বাউন্ন।
পঞ্চাশ বাউান্ন। কেমন লাস্ট বেচা বিক্রির রেট?
এটা বলা যাবে
আর একটু বাড়তে হবে বাউন্ন থেকে। আর দুধ কেমন হয় বললেন?
দেড় কেজি।
দেড় কেজি। পঞ্চাশ বাউান্ন বলছে, এর কিছুটা উপরে হলে কিন্তু উনি বিক্রি করতে চায়। এখানে দেখছি একটা দেখা দেখি চলছে, বাচ্চাটাকে খুঁটিনাটি দেখছি। ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে। দাম চলছে।
বাবা
গরু নিলে না, এইটা দেখেন,
এই যে গাভীটা, গাভীটা কিন্তু খুঁটিনাটি দেখলো উনি, গাভী বাছুর।
বাচ্চা হবে, আর দুধ না থাকলে হবে না। এটা তো পুরান বাচ্চা, এক দেড় মাসিয়া বাচ্চা না হয়।
আপনি কত দাম চাইলেন? কত চাইলেন?
পঁয়ষট্টি,
কত বললো এনারা?
হ্যাঁ সাতান্ন আটান্ন কয়েছে।
আর বিক্রির দাম
আড়িয়া আড়িয়া
সাতান্ন আটান্ন। আড়িয়া বাচ্চা, কয় দাঁত বয়স?
আড়িয়া বাচ্চা, নূতন জীবন।
নতুন জন। আর ওনাদের কাছে লাস্ট কত চাইলেন?
ওনাদের কাছে লাস্ট আছে ষাট হাজার।
ষাট হাজার। দুধ কেমন হয়? দুধ দুই কেজি। ষাট হাজার লাস্ট চাচ্ছে, দুই কেজি দুধ হয়। আপনারা জেনে রাখেন যে দেশি গরু যেটা সর্বোচ্চ ভালো মানের সেটাই কিন্তু দুই কেজি থেকে আড়াই কেজি হয়। আনুমানিক একটা গড়ে দেড় কেজি করে ধরে রাখা যায়, মানে যে দেড় কেজি করে দুধ হবে। আর আমরা এইখানে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
গাভীটা কয় দাঁত চাচা? নতুন জোয়ান গাভী। আর বাচ্চা ওটা আরিয়ানা বকনা?
আরিয়া।
আরিয়া বাচ্চা। এই যে বাচ্চা, গাভী হচ্ছে নতুন জোয়ান, বাচ্চা ষাঁড় বাচ্চা। আমরা একটু দেখি, দেখানোর চেষ্টা করি। দুধ কেমন হয় চাচা?
দুই বেলা না নিলে তিন কেজি।
দুই বেলা তিন কেজি। কত দাম চাচ্ছিলেন? পঁচাশি। এখন পর্যন্ত কত বলছে? সত্তর বাহাত্তর। কেমন লাস্ট চিন্তা ভাবনা? মানে তিয়াত্তর চুয়াত্তর হলে ছাড়বেন। সত্তর বাহাত্তর বলছে, তিয়াত্তর চুয়াত্তর হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা রয়েছি বড় খোচাবাড়ি হাটে। আমরা কন্টিনিউ আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করি।
এখানে একটা দেখা দেখি চলছে। ভাই কি দেখা দেখি চলছে ভাই?
নিজের লোক গরু এক জায়গায়।
দাম বলছে?
দাম আর একটা গরু দাম বলছি ভাই, দাম বলছি, দাম বলছি পাঁচপান্ন।
কত বলছেন? আর ভাই কত চাইলো?
পঁচাত্তর।
পঁচাত্তর। আড়িয়া বাচ্চা ভাই? ও বাচ্চি। কয় দাঁত বয়স ভাই? চার দাঁত। দুধ কেমন হয় ভাইয়া? দেড় কেজি দুই কেজি। তো ফিনিশিং কত চাইলেন?
সত্তর দাম চাইছি।
সত্তর। বাকিটা দাম দর করতে গিয়ে যা হয়। আচ্ছা, সত্তর হাজার টাকা প্রত্যাশা করছে এইটা। এইখানে একটা দেখছি। চাচা ভালো আছেন?
আশি।
বয়স গাভীটার?
চার দাঁত।
চার দাঁত। দুধ কেমন হয় চাচা? দেড় কেজি। আর বাচ্চা দেখি তো, ছেড়ে দেন তো একটু। আচ্ছা আচ্ছা, ক্রস জাতের বকনা না আরিয়া বাচ্চা?
বাচ্চি বাচ্চি।
বাচ্চি বাচ্চা। কত দাম চাওয়া হচ্ছিল চাচা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এখন পর্যন্ত কত বলছে?
পাঁচপান্ন পর্যন্ত।
পাঁচপান্ন। পঁয়ষট্টি চাওয়া হচ্ছে, পঁচপান্ন বলছে। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা বলেন তো?
ষাটের কাছাকাছি।
সাইটের কাছাকাছি। আপনার বাড়ি না ব্যবসার?
ব্যবসা।
কি অবস্থা এখন, বেচা কেনার কি খবর?
বর্তমানে ব্যবসা ভালো না অবস্থা।
ব্যবসার অবস্থা বর্তমান ভালো না, বেচা কিনা নাই। একটাই নিয়ে আসছেন, ওটাই আছে, এখনো বিক্রি হয়নি। এটা কি হাটে কিনছেন না গ্রামে কিনছেন? গ্রামে কিনছেন, ঠিক আছে। আচ্ছা, এইটা গ্রামে কিনতে কত টাকা পড়ছে?
এটা মেলা পয়সা লস হয়ে যাচ্ছে, ষাট কিনা।
ষাট কেনাই পড়ে গেছে, আরো তো নিয়ে এসে খরচা আছে।
কত আছে?
আর এখন সর্বোচ্চ কত বললো? সর্বোচ্চ কত বলছে দাম?
পাঁচপান্ন।
তার মানে পাঁচ হাজার টাকা লস বলছে এখনো।
এখনো লস
তার মানে ব্যবসাতে লাভও হয় লসও হয়।
এটা বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক শ্রোতা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।